আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সুখবর, সুখবর, সুখবর। কেন সুখবর বলছি আপনারা ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। সরকার কৃষি আধুনিকীকরণ প্রকল্পে কৃষি যন্ত্রপাতি বিতরণ উপলক্ষে সরকার 2024 অর্থ বছরে আবারও দিচ্ছে সারা বাংলাদেশে অঞ্চলভিত্তিক 50 ও 70% সরকারি ভর্তুকি। ভিউয়ার্স, সরকার 2024 অর্থ বছরের 23শে মার্চ তারিখে প্রজ্ঞাপন প্রকাশ করেছে, যার ফলে আপনি ভর্তুকিতে কৃষি মেশিন যন্ত্রপাতি ক্রয়ের জন্য আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের জানাচ্ছি আপনারা কোন কোন যন্ত্রপাতি ভর্তুকিতে নিতে পারবেন। 1 নম্বরে আছে ফুল ফিড কম্বাইন্ড হারভেস্টার, 2 নম্বরে আছে হেড ফিড কম্বাইন্ড হারভেস্টার, 3 নম্বরে আছে কর্ন কম্বাইন্ড হারভেস্টার, 4 নম্বরে রিপার হারভেস্টার, 5 নম্বরে রিপার বাইন্ডার হারভেস্টার, 6 নম্বরে রাইডিং টাইপ রাইস ট্রান্সপ্লান্টার এবং 7 নম্বরে ওয়াকিং টাইপ রাইস ট্রান্সপ্লান্টার এবং 8 নম্বরে আছে থ্রেশার মেশিন। ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানিয়ে রাখছি, এই কৃষি যন্ত্রপাতি প্রকল্পের সমস্ত মেশিন পাবেন আপনারা বাংলা মার্ক অ্যাগ্রো লিমিটেডে। ভিউয়ার্স, বাংলা মার্কের রয়েছে মার্কসান ব্র্যান্ড এবং মেসি ফার্গুসন ব্র্যান্ড। এই ব্র্যান্ডের সমস্ত মেশিনই খুবই উন্নত মানের এবং দীর্ঘস্থায়ী, যা আপনাকে সার্ভিস দেবে অনেক দিন। ভিউয়ার্স, আপনি যদি কৃষি যন্ত্রপাতি নিতে চান 50 বা 70% ভর্তুকিতে, তাহলে আজই আবেদন করতে পারেন আপনার বাড়ির পাশে নিকটস্থ কৃষি অফিসে। আর কারো কোনো কিছু জানার বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে।